নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticultural Firm থেকে। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে না অ্যাডেনিয়াম এই যে সময়, এই যে ফেব্রুয়ারি মাসে কিভাবে রিপোর্ট করবেন বা আমি কিভাবে রিপোর্ট করছি সেটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। তো বন্ধুরা, গত বছরও আমি আপনাদেরকে এটা দেখিয়েছিলাম, অনেকে সেটা ফলো করেছেন, আশা করি ভালো রেজাল্টও পেয়েছেন। তো বন্ধুরা, এই দেখুন, গত বছরের যে গাছগুলো স্পটে ছিল, অনেকে কি করেন এগুলোকে ঝুলিয়ে রাখেন বা ধরুন আপনার ড্রাই ড্রাই করতে দেন। আমি কিন্তু সেসব কিচ্ছু করি না, আমি একদম এইসবের দিকেই যাই না। একটু ফাঙ্গিসাইড করলে ভালো হয়, না করলেও সমস্যা নেই, আমি পটিংয়ের পরে ফাঙ্গিসাইডটা করে দেবো। এগুলো ছিল গত বছরের গাছ। তো এই গাছগুলো আপনার এই আজ নিয়ে ধরুন প্রায় দু বছরে পড়লো। এই গাছগুলো যথেষ্ট কডেক্স মোটা হয়েছে। এই দেখুন আপনার গ্রোথ নেওয়াও শুরু হয়েছে। এবারে দেখুন আমি কিভাবে মাটিটা করব। একদম প্লেন সিন্ডার, চারটে গাছ নিয়েছি, চারটে গাছের জন্যে তিন টপ সিন্ডার। আর এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট। বন্ধুরা দেখুন, একটু ভার্মি কম্পোস্ট, এই ভার্মি কম্পোস্টটা দেখুন। যদি কখনো এই ভার্মি কম্পোস্ট আপনারা পান এরকম মানে দানা দানা মতো, তাহলে অবশ্যই দু পাঁচ কেজির জায়গায় এক বস্তা তুলে নেবেন, এইটাই হচ্ছে অরিজিনাল। তো যাই হোক, আমি এই একটা দিলাম। তো বন্ধুরা, আমি দু তিন টপ সিন্ডার নিয়েছি, এই চার ইঞ্চি টবের তিন টপ সিন্ডার নিয়েছি, এক টপ ভার্মি কম্পোস্ট নিয়েছি, আর অল্প একটু পারলাইট নিচ্ছি। এই ধরুন দু মুঠো পারলাইট নিলাম। এটাকে আমি খুব ভালো করে মেশাচ্ছি, কোনো কিছুই দিচ্ছি না কিন্তু এতে আর না হাড় গুঁড়ো, না নিম খোল, না শিংকুচি, কোনো কিচ্ছু দিচ্ছি না। বাস এই এইটা হয়ে গেল আপনার আমার কাছে best adenium soil, adenium soil media. আচ্ছা বন্ধুরা, যারা সিন্ডার পাবেন না, অনেকেই সিন্ডার পান না, তো আপনাদের জন্যে এই যে বালিচালা যে কাঁকর, এই বালিচালা কাঁকর অবশ্যই ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনারা একটু ভার্মের পরিমাণটা একটু বাড়াবেন, ফিফটি ফিফটি নিয়ে নিতে পারেন বা সঙ্গে কিছু মাটিও মেশাতে পারেন। আচ্ছা বন্ধুরা দেখুন, আমি এটা পটিং করছি। নিচে একটা টব ভাঙা দিলে ভালো, না দিলেও সমস্যা নেই। আমি আগে গাছটাকে রাখলাম, এই ধরলাম, তারপর জাস্ট এই পটিং হচ্ছে।
দেখুন, এই গত বছর কিন্তু এই পর্যন্ত মাটি ছিল, আগের বারে কিন্তু এই পর্যন্ত মাটি ছিল। এবার ধরুন আপনার কোয়ার্টার ইঞ্চি এ আরও উপরে চলে আসলো, কারণ এ উপরেও যতটা বেড়েছে নিচেও ঠিক ততটা বেড়েছে। দেখুন আমার পটিং কমপ্লিট। যাদের গাছ খুব লম্বা সেটাও আমি আপনাদেরকে দেখাবো যে আপনারা কি করবেন। যাদের গাছ খুব লম্বা সেটা কি করতে হবে, আগে আমি পটিংটা দেখিয়ে নিই। আমরা যদি এই মাটিতে পটিং করি, আমরা ওপেন জায়গায় ফেলে রাখতে পারি, একদম বৃষ্টির জলই থাক না, কোনো সমস্যা নেই, বৃষ্টির জল পাক। আমি কিন্তু প্রত্যেকটা একটু একটু করে ভাসিয়ে দিচ্ছি। আগের বারে যা ছিল, যে পর্যন্ত মাটি ছিল তার থেকে হাফ ইঞ্চি বা কোয়ার্টার ইঞ্চি আমি কিন্তু উঁচু করে দিচ্ছি। আচ্ছা, আর একটা পটিং বাকি, তারপরে আমি কিভাবে কাটবেন সেটাও আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখুন আমার কিন্তু কাজ কমপ্লিট। এবার আমি সঙ্গে সঙ্গে জল দেব, প্লেন জল না দিয়ে একটু ব্যাভিস্টিন জলে গুলে এটার উপরে দেব। তো বন্ধুরা, এবার আমি দেখাবো আপনারা কিভাবে এটাকে কাটিংটা করবেন। তো বন্ধুরা, ওগুলো যেমন আমি পটিং করলাম, এবারে দেখুন কাটিংয়ের ব্যাপারটা। কাটিং কিন্তু যেগুলো দেখুন এই ছোট গাছ আছে সেগুলো কিন্তু কাটিং করার দরকার নেই, কোনোভাবেই দরকার নেই। যে গাছগুলো লম্বা হয়ে গেছে, আপনারা এরকম বাজার থেকে তো আমাদের রোজ কত ক্যারি ব্যাগ আসে, তো ক্যারি ব্যাগ এরকম ছোট ছোট করে কেটে নিলেন, এরকম ছোট ছোট করে ক্যারি ব্যাগ কেটে নিলেন, একটু গার্ডার নিলেন আর ব্লেড নেবেন, কাঁচি চলবে না। এটাকে আমি জাস্ট এই কাটলাম, এই যে রসটা বার হচ্ছে, এখানে আমি যতই ফাঙ্গিসাইড দিই যাই দিই, এটা কিন্তু থাকবে, আটকাবে না। এই দিলাম প্লাস্টিকটা দিয়ে, এই আমি গার্ডার দিয়ে বেঁধে দিলাম। এইখানে যদি বৃষ্টির জলও পায় কোনো সমস্যা হবে না। চার থেকে পাঁচ দিন বা দশ দিন বাদে গার্ডারটা খুলে দেখব এইখান থেকে আপনার প্রচুর স্প্রাউটিং হয়ে গেছে। যদি আমি খোলা ছেড়ে দিই, একটা একটা হয়তো স্প্রাউটিং হবে বা দুটো আপনার ডাল বার হবে। যদি আমি খোলা না ছেড়ে দিই, এরকমভাবে বেঁধে দিই, দেখা যাবে যে আটটা দশটা আপনার ডাল ছেড়েছে, কারণ এই জায়গাটার মধ্যে একটা গরম তৈরি হবে, একটা ভ্যাপার তৈরি হবে, সেই জন্যে আপনার এই এতগুলো ডাল বার হবে। আচ্ছা বন্ধুরা, পূর্ণিং আর রিপোর্টিং দুটো একসাথেই হবে না। আগে আপনি কাটিং করুন, মানে পূর্ণিং করুন। পূর্ণিংয়ের চার পাঁচ দিন আগে যে কোনো একটু খাবার দিন। সবচেয়ে ভালো হবে নিম খোল আর ডিএপি মিশিয়ে যদি আমি অ্যাডেনিয়ামে দিই, অ্যাডেনিয়ামের বেস্ট খাবার। ভালো ধরনের যে নিমখোল আছে, ধরুন আপনি একশো গ্রাম নিমখোল সঙ্গে পঞ্চাশ গ্রাম ডিএপি দুটো মেশালেন, মিশিয়ে টবের ধার দিয়ে যে গাছগুলো এখনও রিপোর্ট করা হয়নি টবের উপরে দিন। দেবার পাঁচ দিন বা এক সপ্তাহ বাদে পূর্ণিং করুন। পূর্ণিং যেদিন করবেন তার এক সপ্তাহ বাদে রিপোর্টিং করুন। আপনার গাছ এপ্রিল থেকে ফুলে ভরপুর হবে, কোনো গাছ পচবে না। আর যদি আপনারা পটিংয়ের সময় হাড় গুঁড়ো, নিমখোল, শিংকুচি এসব যদি দিতে থাকেন, শিকড় পচতেই পারে। আর অনেকে ধরুন ঝুলিয়ে রাখেন শিকড়টাকে ড্রাই করার জন্যে, তো আমি কিন্তু ঝোলাই না। আপনারা যারা ঝোলাতে চান অবশ্যই ঝোলাতে পারেন, সেটা আপনাদের বিষয়। কারণ একটা শিকড় যখন ড্রাই হয় আবার পুরনো আগের ফর্মে ফিরতে অনেক সময় নেয়। তো বন্ধুরা, আমি যতটুকু জানি, যতটুকু আমার নার্সারিতে আমি করি, সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। অ্যাডেনিয়াম এই সময়তে রিপোর্ট করুন। রিপোর্টের আগে আপনি যদি কাটিং করার দরকার হয় কাটিং করুন। কাটিং করার চার পাঁচ দিন বা এক সপ্তাহ বাদে রিপোর্ট করুন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুখার্জি হর্টিকালচারের সাথে থাকবেন।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও করব অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।